গুরু শিষ্যের বৈঠক অতীত ছুঁয়ে বর্তমান। ঘণ্টাখানেকের ওই বৈঠকে অতীত বর্তমানের নানা ঘটনা প্রবাহ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলেই খবর। তাতেই ঘাটালের সামগ্রিক বিষয় গুরুত্ব পেয়েছে। তৃণমূল সূত্রের খবর, সম্প্রতি কোলাঘাটে তারা যুক্ত হোটেলে বৈঠকে বসেছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল তারকা প্রার্থী দেব অর্থাৎ দীপক অধিকারী এবং এলাকার প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই। দুজনের মধ্যে ঘণ্টাখানেক আলোচনা হয়েছে। তৃণমূল সূত্রে খবর, কয়েক দফায় নাকি আবেগঘন কিছু মুহূর্তও তৈরি হয়েছিল। চলছে ক্ষোভ বিক্ষোভ মান অভিমানের পালাও। সিনেমা থেকে রাজনীতিতে হাতেখড়ির সময় শঙ্করই রাজনৈতিক গুরু মেনেছিলেন দেব। প্রকাশ্যে সে কথা বলতেও শোনা যেত তাকে। তবে এবছর দশেক আগের কথা। সময়ের সঙ্গে সঙ্গে শিলাবতীর পলি জমেছে সম্পর্কে। নদীর দুপারের মতোই সমান্তরাল থেকেছেন দেব শঙ্কর। তবে সম্পর্কে টানাপোড়েন এলেও শঙ্করকে প্রকাশ্যে রাজনৈতিক গুরুর মর্যাদা দিতে এখনও কুণ্ঠাবোধ করেন না দেব। এবার নাটকীয় পর্বের শেষে ঘাটালের প্রার্থীপদ চূড়ান্ত হওয়ার পর ঘাটালে যখন প্রথম দেব পদার্পণ হলো, সেদিনও গুরুকে ফোন করেছিলেন শিষ্য। প্রচারে পদযাত্রার কিছু সময়ের জন্য হলেও পাশাপাশি দেখা গিয়েছিল দুজনকে। তবে শুরু গুরু হেঁটেছেন, তবে তিনি অনুগামীদের সেভাবে অনুপ্রাণিত করেননি বলেই তৃণমূলের অন্দরের খবর। দেবও জানিয়েছেন শঙ্করের সঙ্গে তার কোনো বিরোধ নেই। বিধানসভা ভোটে পরাজয়ের পর থেকে রাজনৈতিক জমি হারাতে শুরু করেছিলেন দেবের গুরু। কৃতিত্ব বাড়ছিল শিষ্যের। তারপরে শিশু মেলার কমিটি গঠন, ভাইরাল অডিওর মতো একাধিক বিতর্কের জেরে ঘাটাল সাংগঠনিক জেলা চেয়ারম্যান পদপ্রার্থীর কয়েক মাস পরেই তা হারাতে হয় শঙ্করকে। শিষ্য গুরুকে ছাপিয়ে গেলেই নাকি গুরুর শ্রেষ্ঠত্ব প্রমাণ পায়। এ নীতির প্রতিফলন ঘটবে ঘাটালের রাজনীতিতে। গুরু সব অভিমান ভুলে ফের শিষ্যের সারথি হয়ে মাঠে নামবেন, নাকি শিষ্যের আচরণে গুমড়ে থাকা গুরু শুধুমাত্র দল নির্দেশিত দায়িত্ব কর্তব্য পালন করেই ক্ষান্ত হবেন? উত্তর জানে ভবিষ্যৎ।
আমি সত্যি ওই বক্তৃতাটা যেটা পার্লামেন্টে লাস্ট দিন বলেছিলাম, আমি ভেবেছিলাম ওইটা আমার জীবনের শেষ বক্তৃতা পার্লামেন্টের মধ্যে। আমি thank you, tata, bye bye বলে চলে যাচ্ছিলাম। কিন্তু দিদি এবং অভিষেক বাবু দুজনেই আমাকে যেই প্রস্তাবটা দিলেন, যেই কথাটা আমি বললাম, সেই কথাটা যদি এটা হয় তাহলে আমি আছি, সঙ্গে সঙ্গে হ্যাঁ বললেন। তখন আমার মনে হলো কি, আমি যেটা ওখানে বলছিলাম যে এটা কোনো টিএমসি বা এটা কোনো বিজেপির বা এটা কোনো কংগ্রেস সিপিএম এর সমস্যা নয়। এটা ঘাটাল লোকসভা কেন্দ্রে যারা যারা থাকে, সবং বিশেষ করে সবংয়ের আগে বাড়ি এসেছিলাম বন্যার সময়, যে যারা বন্যা প্লাবিত হয়, মানে যে জায়গাগুলো বন্যার মধ্যে ডুবে থাকে, সেইখানকার মানুষ বুঝতে পারবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কতটা জরুরি। তো সেই জন্য আমার মনে হলো কি এর জন্য যদি আরেকটা জন্ম নিতে হয়, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক করার জন্য আমি আবার জন্ম নেব। কারণ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা আমি হয়তো অতটা রাজনীতি বুঝি না, কিন্তু আমি এইটুকু বুঝি কি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের জন্য কতটা জরুরি। এটা 1950-এরও সমস্যা নয়, এটা আমাদের স্বাধীনতা আগেকারের সমস্যা। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান এই নামটা এসছে যখন আমাদের সার্ভে হয়েছিল, তখন এই নামটা দেওয়া হয়েছিল। তবে থেকে আমরা জানি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা। কিন্তু এটা আমাদের 100-150 বছর পুরনো সমস্যা, সেটা কোথাও যেন সমাধান হতে চলেছে দিদির হাত ধরে। যেটা মানুষরা ঠিকই বলছিল কি গ্যারেন্টি, এখন আমরা শুনি এর গ্যারেন্টি, ওর গ্যারেন্টি, কিন্তু সত্যি গ্যারেন্টি কি আছে? যিনি একসময় বলেছিলেন 15 লাখ টাকা অ্যাকাউন্টে আসবে, জেতার পর এক টাকাও আসেনি। কিন্তু 21-এর আগে দিদি বলেছিলেন যদি আমরা সরকারে আসি স্বাস্থ্য সাথী কার্ড হবে, লক্ষ্মীর ভান্ডার হবে, সেই সমস্ত কিছু কিন্তু মানুষ পাচ্ছে, আপনারা পাচ্ছেন। তো কার গ্যারেন্টি বাংলার মানুষ বুঝবে বা বিশ্বাস করবে, এটা পরিষ্কার। তো আমার মনে হয় কি যারা যারা এটা নিয়ে আলোচনা করছে কি ঘাটাল মাস্টার প্ল্যান হবে কি হবে না, এটা জুমলা, এটা এমন একটা ভোটের আগে প্রতিশ্রুতি দিতে হয়, আমি এটুকু।